Bye bye Jalpaiguri, bye bye Haldibari. আমরা সবাই মিলে ট্রেনে উঠে পড়েছি। এই দেখো, এদিকে হচ্ছে আমরা তিনজন, ওদিকে বাবু। তো গাইস, আমি তোমাদেরকে একটা জিনিস দেখাতে চাই, তোমরা দেখো। So hey hello everyone, welcome back to my channel. আমি তনি, কেমন আছো তোমরা সবাই? তো গাইস, এখন বাজে 8:30 আর আমি এখন আছি ট্রেনে, কারণ আমি আজকে চলে যাচ্ছি শ্বশুরবাড়ি। তো আমি সকালবেলা থেকে আজকে আর ভিডিও করতে পারিনি, একবারই রেডি হয়ে ট্রেনে উঠে পড়েছি। আমাদের ট্রেন ছাড়তে এখনও 10 মিনিট বাকি আছে। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো গাইস, অনেক হলো সাগাই খাওয়া, এবার Finally আমি শ্বশুরবাড়ি চলে যাচ্ছি পরশু দিন। তো খারাপও লাগছে, জানি না আর কবে আসবো, কতদিন পর আসবো। তো সেই জন্য একটু একটু করে সব কিছু গোছানো স্টার্ট করেছি। একদিনে তো গোছানো হবে না। আর এদিকে দেখো কতগুলো হয়ে গেছে, এতগুলো কাপড় আমাকে গোছাতে হবে এই ট্রলির মধ্যে। আজকে পুরোটা না পারলেও একটু গুছিয়ে রাখবো, কাজটা একটু এগিয়ে থাকবে। তো চলো আমি কাপড়গুলো গোছাই। তো গাইস, আমি এখানে কাপড় গোছানো স্টার্ট করে দিয়েছি। এক এক করে সমস্ত কাপড় ট্রলির মধ্যে ভরছি, যাতে যাওয়ার দিন আর তাড়াহুড়ো করতে না হয়। কারণ আমাদের সকাল সকাল ট্রেন, আমাদের সকাল সকাল উঠতে হবে, না হলে তখন যদি কাপড় গোছাতে বসি তাহলে আমাদের লেট হয়ে যাবে, আর ট্রেন পাবো কিনা তাও বলা মুশকিল। তাই জামা কাপড় থেকে শুরু করে এক এক করে সমস্ত জিনিস গুছিয়ে নিচ্ছি। তারপর এখানে আমি কাপড় গোছাতে গোছাতে ভাবছিলাম আবার যে কতদিন পর বাবার বাড়ি আসতে পারবো তা তো জানি না। সবাইকে অনেক অনেক মিস করব। আর বুনুরা হয়তো আমার এই ভিডিওটা দেখবে, তোরা হয়তো আমার এই ভিডিওটা দেখবি, তোদেরকে ভীষণ মিস করব। জানি না তোদের সাথে আবার কবে দেখা হবে। তোরা ভালো থাকিস, সুস্থ থাকিস। তো কথা বলতে বলতে আমার সমস্ত কাপড় গোছানো কমপ্লিট।
6 hours later.
তো গাইস, আমি তোমাদেরকে একটা জিনিস দেখাতে চাই, তোমরা দেখো। এই ব্যাগটা দেখো, ব্যাগটা কিন্তু ফুল হয়ে গেছে। ব্যাগের মধ্যে কিন্তু আর একটা জামা ঢোকানোর মতো জায়গা নেই। আর এদিকে দেখো, এখনও এতগুলো জামা কাপড় পরে রয়েছে, এগুলো আমি কোথায় ঢুকাবো বুঝতে পারছি না। বাড়ির থেকে যখন এসছি এই ব্যাগটার মধ্যেই কিন্তু সব জামা কাপড় নিয়ে এসেছি, কিন্তু এখন এত জামা কাপড় বেড়ে গেছে যে এগুলো আমি আর ঢোকাতে পারছি না, কি বলবো। তো গাইস, Finally আমরা বেরিয়ে পড়েছি কলকাতা যাওয়ার উদ্দেশ্যে। আর আমরা এখন টোটোতে করে যাচ্ছি হলদিবাড়ি স্টেশনে, কারণ আমাদের বাড়ি থেকে হলদিবাড়ি স্টেশন 15 মিনিট দূরত্ব। টোটোতে গেলে একটু বেশি সময় লাগে, আধা ঘন্টা বা 45 মিনিট মতো লাগে। তো এখানে পেছনে আমি, মা আর ভাই বসেছি। আর মা আর ভাই দেখো চাদর মুড়ি দিয়ে বসে আছে, কারণ এত ঠান্ডা সকাল সকাল, এত কুয়াশা যে কিছুই দেখা যাচ্ছে না, ভীষণ ঠান্ডা। তো আমরা এখন স্টেশনের কাছাকাছি হলদিবাড়িতে পৌঁছে গেছি। আর সেদিন ছিল হলদিবাড়িতে হুজুর সাহেবের মেলা। আমাদের ওখানে এটা কিন্তু বিখ্যাত মেলা।
আমরা ভেবেছিলাম যে সেদিন হয়তো অনেক ভিড় হবে, কিন্তু সকাল সকাল সেরকম একটা ভিড় দেখতে পাইনি, রাস্তা একদমই ফাঁকা ছিল। কিন্তু স্টেশনে আবার কিছু মানুষের ভিড় ছিল। তো গাইস দেখো, ফাইনালি আমরা হলদিবাড়ি স্টেশনে পৌঁছে গেছি। আর আমাদের এখন এই সিঁড়ি দিয়ে ওপারে যেতে হবে, কারণ আমাদের ট্রেন ওপারেই দাঁড়িয়ে আছে।
A few moments later.
ঘুমাবি।
ওগুলা সিটে এখন ভর্তি না হয়, ওইদিকে শিলিগুড়ি, যে মালদা, ওইদিকে গিয়ে ভর্তি হবে। তো গাইস এদিকে দেখো, আমরা সবাই মিলে ট্রেনে উঠে পড়েছি। ভাই আমরা এখন কোথায় যাচ্ছি?
বলো।
কলকাতা।
কলকাতা। কার বাড়ি?
হ্যাঁ
দিদির বাড়ি, এর বাড়ি।
বাড়ি।
হ্যাঁ, উঠে পড়ছি তো, একদম বসে গেছি একদম।
যাই ট্রেনে বমি করিস?
না না না,
করিস না? করিস না? যদি বমি করিস।
ছাড়বে কটার সময়?
কই না।
ঠিক আছে, তো চলো,
Bye.
Bye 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 Jalpaiguri, bye bye Haldibari.
হ্যাঁ।
তুই সকালবেলা কি খাইছিস?
হ্যাঁ, দুধ মুড়ি বিস্কুট আর পিঠা।
কি খাইছিস সকালবেলা? আর কি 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 পিঠা?
পিঠা
পিঠা খাচ্ছি আর হলো বিস্কুট, বিস্কুট জানি না পিঠা।
জানি না পিঠা, জানি না পিঠা।
আরে বস এখানে, চলে আসছিস কেন? এদিকে বস, এখানে বস, নে।
হ্যাঁ, ভিডিও
কি দেখতেছিস? কি দেখতেছিস? ট্রেনে উঠছিস কোনোদিন?
না, আজকে উঠলাম।
এবার প্রথম। আজকে উঠলাম।
Approximately 10 hours later.
তো গাইস ফাইনালি আমরা পৌঁছে গেছি। আমরা এখন আছি কলকাতা স্টেশনে। আর এখানে স্টেশনে কিন্তু প্রচুর ভিড় ছিল। আর আমরা এইমাত্র ট্রেন থেকে নামলাম। ট্রেন থেকে নেমে আবার অপেক্ষা করছি আরেকটা ট্রেন আসার, কারণ আমরা ট্রেন থেকে এই স্টেশনে নেমেছিলাম প্রায় 8টার দিকে, আর আমাদের পরের ট্রেন ছিল 8:50-এ। তাই এখানে আমরা সবাই মিলে অপেক্ষা করছিলাম পরের ট্রেন আসার।
2,000 years later.
So hey guys, এখন বাজে 11:18। তো ফাইনালি আমরা বাড়ি চলে এসেছি। বাড়ি একটু আগে এসেছি, আধা ঘন্টা আগে এসে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করলাম, তারপরে ভিডিওটা করা স্টার্ট করলাম। তো চলো ভিডিওটা এই পর্যন্তই। অনেক ঘুম পাচ্ছে, কারণ সারা রাস্তা খুব জার্নি হয়েছে, একদম ঘুমাইনি রাস্তায়, এক ফোঁটাও ঘুম আসেনি। তো চলো ভীষণ টায়ার্ড, এখন ঘুমিয়ে পড়বো। তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণের জন্য টাটা।